আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রচণ্ড গরমেও ভালো থাকার চেষ্টা করছেন। যাই হোক, আমি আমার গ্রামের বাড়িতে অনেক দিন পর আজকে মাটির চুলাটা ওপেন করলাম আর কি। এখানে তো গ্যাসের চুলা আছে, ভিতরের রান্নাঘরেও আছে, কিন্তু মাটির চুলার রান্নাটা, যদিও এটা মাটি না, এটা সিমেন্ট, তারপরেও এখানে রাঁধতে ভালোই লাগে। কিন্তু প্রথম যখন প্রথমবার চড়াই, অনেক দিন পরে প্রথমবার যখন চুলাটা ওপেন করি, তখন একটু বন্ধু চুলা একটু শত্রুর মতো আচরণ করে। যাই হোক, আমি মাত্র এটা তেতে উঠলে পেঁয়াজটা ভাজা হবে, আর আজানও দিচ্ছে, আমি একটু পরে আসছি। চুলার জালটা মোটামুটি ধরে এসেছে, এখন আমি মশলা দেওয়া শুরু করব। প্রথমে আমি রান্না করছি গরুর গোশত, কিন্তু কি দিয়ে রান্না করব সেটা এখন বলছি না। একটুখানি শুকনা মরিচ, কাঁচা মরিচ দিয়ে নিলাম। জিরা ফোড়ন দেওয়া এটা আমার আজীবনের অভ্যাস। জিরা ফোড়ন দিলাম। এখন একটু আদা রসুন বাটা দিই। আমরা বেশিরভাগ সময় আলু দিয়ে, গরুর গোশত যেটা আলু দিয়ে খাই। শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, জি আর রসুন বাটা দিয়েছি, এখন দিব আদা বাটা। উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, সবাই আমাকে মাফ করে দিবেন। আদা বাটা, গুঁড়া হলুদ। এখন সেই নির্জলা গ্রাম আর নির্জলা নাই, গ্রামেও আশেপাশে ট্রাক, ট্রাক্টর অনেক কিছু ঘোরাঘুরি করে। আমার জন্য তো আর কারো কাজ বন্ধ হয়ে থাকবে না। আমি একটু নুন দেই।
গরুর গোশত তো অনেকক্ষণ লাগে রান্না হতে, তো সেখানে আসলে অনেকক্ষণ মশলা কষানোর কিছু নাই, আর গোশত অনেক বেশি না। একটু মোটা করে কাটা পেঁয়াজ দিলাম, পেঁয়াজ থেকেই ঝোল উঠবে, ঝোল দেয়া লাগলে আমি দিব, অথবা এখনই একটুখানি পেঁয়াজ আর দিব না, একটুখানি ঝোল দিয়ে এটা বসিয়ে দিই। আমার বন্ধু চুলা এখনো শত্রুর আচরণ করছেই, করুক, আমি ভাই কারো শত্রু না। জিনিস দেখাই, অনেকেই জানেন আবার অনেকে হয়তো দেখেন নাই। এটা দারচিনি গাছ। দারচিনি গাছের না এই যে এই সামনের পাতাগুলো কি অপূর্ব, কি সুন্দর, মানে আমি অবাক হয়ে যাই। তো আমি এই দারচিনি পাতা ওই আগা ওই সামনের পাতাটা একদমই ছিঁড়তে পারবো না, অনেক মায়া লাগবে, আর ওটা তো মানে পরিপক্ক হয়ও নাই। এই পাতাগুলো দিলেও কিন্তু একই সালুনে একই স্বাদ আসে। এটা আমার তেজপাতা গাছ, তেজপাতা গাছের পাতা আর মায়াটা নাই, এইটুকু এই তেজপাতা আর দারচিনি এইটুকু দিলেই আমার ওই গোস্তের প্রয়োজনীয়তা শেষ হবে। গরম মশলাগুলো দিয়ে তেজপাতা দারচিনি দিলাম। এখন এগুলো আসলে পরিমাণ তো বলার কোনো ব্যাপার না, তারপরেও একটুখানি লবঙ্গ, কয়টা সাদা এলাচ, ইচ্ছে করলে ফাটিয়েও দেওয়া যায়। এটা পাশের বাসার ধান ভাঙার মেশিনের আওয়াজ, অনেক বড় ইয়ে মানে ধানের আয়োজন ওনাদের, এত বড় চুলা, বিশাল চুলা, তিনটা চুলা একসাথে, অদ্ভুত।
আচ্ছা, দারচিনি আমি গরম ইয়ে দিচ্ছি, আমি গোলমরিচের গুঁড়া আমি পরে দিব, এটা গুঁড়া করে দিব, এটা পরে দিয়ে দিব। আপাতত এটা হতে থাক। এখন আমি গোস্তে যা দিব সেটা কাটবো। আমি আজকে গরুর গোস্তে এই আমাদের সিরাজগঞ্জে বলে কান্দাইল, বগুড়ার মানুষরা বলে আইটা, আবার বুগুলি বলে, ভাড়াইল বলে, অনেক রকম। আমার শাশুড়ির মায়ের বাড়ি মানিকগঞ্জ, ওনারা বলে ভাল্লা। আমি এই কথাগুলো আগেও বলেছি, তারপরেও বলতে ভালো লাগে। পাশের বাড়িতে ধান ভাঙছে, ধান ভাঙার আর সময় পেল না বাবা। কোকিলের ডাক শুনবো তার বদলে এটা এটা এই মানে কান্দাল দিয়ে যে গোস্তের সালুন খাওয়া যায়, এটা আমি নতুন খেয়েছি। আমার যে মিন্টু মামা, তার ওয়াইফ লিলি খালা, উনি মানে খাওয়ালেন, খুবই খুবই মজাদার। এটা এই যে কাটার সিস্টেমটা আবার দেখাই একটু, এরকম এই আঁশটা হাতে পেঁচিয়ে নিতে হয়। ছোটবেলায় দাদি যখন দাদিমা যখন কাটতেন তখন দাদিমার সামনে বসে থাকতাম, এরকম হাতে একটা এরকম হয়ে যেত, এটা আংটি, আংটির <laughs> জন্য বসে থাকতাম। এটা এভাবে কাটবো, আর এটার সাথে ধারাবাহিকতা রেখে বা সাযুজ্য রেখে, আমার মেয়ে বলে, মা তুমি এত কঠিন কঠিন শব্দ ব্যবহার করো, এটার অবদান পুরাই আমার মায়ের। আমার মা অনেক কঠিন মানে সাহিত্যিক ভাষা ব্যবহার করতে পছন্দ করেন। এটা এইভাবে কেটে নিব। আমার কাটা শেষ হলে আমি আবার আসছি।
এবার আমার এই কুচি করে কাটা কান্দাল আর আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু মশলা দিব, আমি ধীরে ধীরে দিলেই হবে। পাকা কলা যেরকম খুবই উপাদেয়, খুবই উপকারী, খুবই স্বাদের, স্মার্ট একটা ফল পাকা কলা, ঠিক তেমন কাঁচা কলা আরও উপকারী। কাঁচা কলায় যে আয়রন থাকে, হবু মায়েরা, ডাক্তাররা সবসময় বলে কাঁচকলা খেতে, ঠিক তেমন কলা গাছের আরও যেসব আছে, যেরকম কলার মোচা, যেটা ওই যে সামনে ফুলের মতো থাকে, আমি একটুখানি হলুদ মরিচ দিলাম, সামান্য একটুখানি আদা রসুন দিচ্ছি, একটুখানি নুন দিচ্ছি, এটা ভাজা ভাজা হবে। আর আমার গোস্তটাও অন্য চুলায় হচ্ছে। অনেক দিন পর এই চুলা ধরিয়েছি, যার জন্য চুলাটা বন্ধুসুলভ আচরণ করছে না, শত্রু হয়ে গেছে, শত্রু। এটা হতে থাক। আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটা একটু কমিয়ে দিলাম। আমার গোশত আধা সিদ্ধ মতো হয়ে গেছে, আধা সিদ্ধর বেশি হয়েছে। এখন আমি এটাতে এই যে ভাজিটা করেছি, কান্দাল আর আলু যে ভাজি, এই ভাজিটা আমি এখানে দিয়ে দিব এবং এটা আরো রান্না হবে।
আমি এখন একটা জিনিস দেখাই আপনাদের। এটা একটা কি জানি একটা গাছ, কাছে কাছে থেকে দেখাও, কি জানি একটা গাছ, সেই গাছের এটা কি ফলের ফলের ফলটা পড়ার পরে এটা খোসা, এই খোসাগুলো কি দারুণ, অসম্ভব, মানে এত সুন্দর গোল গোল পেঁচিয়ে পেঁচিয়ে। আবার আরেক রকম ফুল হয় ফলের ধারক যেটা আর কি, মানে বীজটা ভিতরে থাকে আর এরকম একদম কাঠের ফুল। আমি সেটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ আগামী রান্নাতে আমি আমার সেই কাঠের ফুল দেখাবো। এগুলো আমি কালেক্ট করে ঢাকায় নিয়ে যাব। এটা এরকম ন্যাচারালি আমি পছন্দ করি, ইচ্ছা করলে এটাতে সোনালি স্প্রে করা যায়, রূপালি স্প্রে করা যায়, বা যে যেরকম যার যেরকম পছন্দ, কিন্তু আমি এটা ন্যাচারালি রাখবো। আমার নাতি, আমার মেয়ের সেকেন্ড ছেলে, ফার্স্ট ছেলে আম্মার, আম্মার বিন ইয়াহিয়া, ও একদম এরকম, মানে আমার যে এরকম মানে ছোটখাটো এরকম অভ্যাস, প্রকৃতিকে ভালোবাসা, ওই জিনিসটা খুব ভালোভাবে পেয়েছে। ও আমার আমার জন্য নানান জায়গা থেকে এরকম ফুল পাতা, একটা রঙিন একটা পাতা নিয়ে আসলে সে আমাকে দিবে। তো ও অস্ট্রেলিয়ার থেকে আমার জন্য ছোট ছোট পাইন কোন, পাইন কোন অনেক রকম হয়, এত এত বড় বড় পাইন কোন হয়, আবার একদম এত ছোট ছোট পাইন কোন হয়। ওর পাইন কোনটা এরকম লম্বা, কিন্তু পাইন কোনের সমস্ত বৈশিষ্ট্য আছে। পাইন কোন একটা ফুল যেটা আসলে ফাইনালি কাঠের ফুল। তো ওই জিনিস ওইটাও আমার জন্য নিয়ে এসছে। তা আমি এবার এইগুলো নিয়ে ওর জন্য নিয়ে যাব, ওর জন্য নিয়ে যাব এবং আমার ড্রয়িং রুমে রাখবো। একটা কথা বলি, আমার আমার ড্রয়িং রুমে এমন কিছু কোনো জিনিস নাই যেটা মাটিতে মিশবে না। আর সমস্ত কিছু কাঠের এবং মাটির, এবং মানে মাটিতে ফেললে যাতে সেটা কিছুদিন পরে পচে যায়, কারণ আমিও মাটির, আমার সমস্ত জিনিস সবকিছুই মাটি এবং কাঠের এবং প্রাকৃতিক। যাই হোক, গোস্ত রান্না করতে গিয়ে কি মানে যারা ভাববে যে মহিলা পাগল, তারা যথার্থই ভাববে যে মানে যে যখন যেটা ভাবা উচিত তখন সেটা ভাবি না, যখন যেটা ভাবা উচিত না তখন সেটা ভাবি।
আমার গোস্তের সালন কান্দাইল দিয়ে, কান্দাইল এবং আলু দিয়ে আমার মনে হয় হয়ে গেছে। আমি এখন এটা বাড়বো বাড়বো এবং এটার সাথে একটা ছোট একটা চচ্চড়ি, সবজির একটা চচ্চড়ি আছে আর মুসুরের ডাল। এটাই আজকে আমাদের দুপুরের খাবার। যে আস্তে আস্তে রসুন দিই যেটা, এটা খেতে খুব মজা লাগে। এটা যদি দেশি রসুন হয় সেই ক্ষেত্রে আরও বেশি মজাটা প্রপারলি পাওয়া যায়। বাবা বাজিস না এত জোরে, আগুনটা বের করে ফেলি, নাহলে অনেকখানি জ্বলতে থাকবে। যাই হোক, হয়ে গেল গরুর গোশত দিয়ে কলার যা বলে, মানে আমি বলি কান্দাইল, আপনারা যা বলেন সব, মানে যে যা বলেন। এটার সাথে একটুখানি আলু আছে, এটা একটা ভুনা টাইপের একটা সালন। এটা খুবই মজাদার, খুবই উপাদেয়। এটার সাথে আপনার মানে গোশত তো আপনার প্রোটিনের ইয়েটা অভাবটা পূরণ করবে, আর কান্দাল যেটা সেটাতে প্রচুর আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস, অনেক কিছু, অনেক উপকারী। আমি প্রথমেই বলেছি যে কলা গাছটা আসলে আল্লাহর একটা মানে বিশেষ নিয়ামত। তো যাই হোক, সবশেষে আবার সেই একই ঘ্যান ঘ্যান একই কথা, ঘরের খাবার খাবেন, ঘরের খাবার খাবেন, নিশ্চিন্ত হয়ে যাবেন এবং কি খাচ্ছেন সেটাও যেরকম জানবেন, ঠিক সেরকম জীবনটা সাশ্রয়কর হয়ে উঠবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য একই রকম দোয়া। আসসালামু আলাইকুম।